রণবীর আলিয়ার বাড়িতে ঢুকেই পার্টি তছনছ করে দিলেন শাহরুখ। দেখুন লঙ্কাকাণ্ডের ভিডিও। রণবীর আলিয়ার হাউস পার্টির মজাটাই মাটি করে দিলেন শাহরুখ খান। বলিউড ইন্ডাস্ট্রিতে খান কাপুরদের সখ্যতা অনেকেরই জানা। দিওয়ালি হোক বা হোলি, যে কোনো অনুষ্ঠানে কিংবা হাই প্রোফাইল পার্টিতে একসঙ্গে সুখী পরিবারের মতো ধরা দেন তারকারা। কিন্তু এবার দেখা গেল উল্টো। রণবীর কাপুর ও আলিয়া ভাটের বাড়ির পার্টি তছনছ করে দিলেন কিং খান। আদৌ কি তাই? আজ্ঞে না। শাহরুখের এমন কীর্তি আদতে এক বিজ্ঞাপনী কৌশল, যেখানে রণবীর আলিয়াকে দেখা গিয়েছে এক ফ্রেমে। তবে অভিনেতারা কিন্তু ফিল্মি পরিচয়েই ধরা দিলেন। রণবীরকে যেখানে রকস্টারের ভূমিকায় দেখা গেল, সেখানে আলিয়া ভাটকে দেখা গেল তারই জাতীয় পুরস্কার প্রাপ্ত সিনেমা গাঙ্গুবাই কাঠিয়াওয়াড়ির চরিত্রে। আর শাহরুখ খান, তিনি ধরা দিলেন বছর খানেক আগের গ্যাংস্টার রাইস অবতারে। তিন বলিউড তারকাকে এক ফ্রেমে দেখে অনুরাগীরা দারুণ উচ্ছ্বসিত এবং তার থেকেও বেশি চর্চায় বিজ্ঞাপনের কন্টেন্ট। বিজ্ঞাপনে শাহরুখকে দেখা গেল রণবীর আলিয়ার বাড়ির ছাদ ভেঙে প্রবেশ করতে, আর সেটা দেখেই হতভম্ব গাঙ্গুবাই এবং রকস্টার। নিজের চরিত্রের স্টাইলে সংলাপ আওড়াতে দেখা গেল তাদের। আর সেই বিজ্ঞাপন দেখেই রকস্টার, গাঙ্গুবাই আর রাইস শাহরুখকে এক সিনেমায় দেখার আর্জি অনুরাগীদের। ভিডিও এই পর্যন্তই। Thanks.